আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় আমার বকনাগুলো আছে আপনাদেরকে আমি এক এক করে দর দাম বিস্তারিত মায়ের দুধের রেকর্ড সব কিছু ইনশাআল্লাহ বলবো। তো আজকের বকনা আপনার পঞ্চান্ন হাজার থেকে শুরু করে ইনশাআল্লাহ আপনারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা নিতে পারবেন আমার কাছ থেকে। তো আসলে আপনাদেরকে আমি বরাবরের মতন আবারও বলি, আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, লাইক দেন। যেই ভাইয়েরা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ দয়া করে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার দেন, নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দেন। আর আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা, খড় কাটার যন্ত্র ও দানাদার খাবার আটত্রিশ টাকা কেজি বিক্রি করে থাকি। তো চলেন আমার বকনাগুলো আপনাদেরকে এক এক করে দেখাই, কথা বেশি না বাড়িয়ে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে আমার খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার বকনা। বকনাটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান, গলা একেবারে চিফা, মাথা ছোট, কান ছোট, লেজও অনেকখানি ছোট, খুরাগুলা দেখেন অনেক মোটা।
যারা এল প্যাটার্নের বকনা খোঁজেন তারা এই বকনাটা নিতে পারেন। বকনাটা দেখুন, আর মাজাটাও একটু দেখেন, দেখেন অনেকখানি চড়া। আর মাশাআল্লাহ ওলানটাও খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি। তো চলেন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন। আর এই বকনাগুলো একটু যদি আপনারা যত্ন করেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আসবো। আসলে এটি একটু যত্ন একটু কম বিদায় এই গরুগুলা একটু শুকনা। আসলে কি আপনারা জানেন, যারা গরু লালন পালন করেন তারা কিন্তু জানেন যে ভালো জাতের এগুলা কিন্তু একটু শুকনায় হয়, আর ভালো দুধের গাভীও শুকনা হয়। যারা মোটা তাজা বিশ্রান এগুলো হলো ষাঁড় গরু এবং কি গোস্তের জন্য হলো মোটা তাজা। আর যারা জাত বকনা বিশ্রান তারা আপনারা জাত দেখে নেবেন। তো যারা ভালো জাতের বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। তো চলুন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের দুই নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার নয় মাস বয়সের। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার চব্বিশ লিটার। এটা একটা ফ্রিজিয়ান বকনা, দেখেন খুরাগুলা মোটা। যদি একটু ওলানটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি সাতষট্টি হাজার টাকা, একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন তিন নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। বকনাটা একটা ডাবল বডির গাভী হবে। তো চলেন তিন নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো তিন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার দশ মাস বয়সের। এটা একটা ফ্রিজিয়ান বকনা, অনেকে রানী শঙ্কর বলে থাকেন। আমি যদি একটু ওলানটা দেখাই বকনাটার, মাশাআল্লাহ, সেটা বাট খুব সুন্দর। বকনাটা একটু ভয় পায়। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটার দাম রাখছি বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য, একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো সাইন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা এল প্যাটার্নের। যারা একেবারে উন্নত মানের বকনা নিয়ে খামার করতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার বয়স হলো আট মাস বয়সের। একটা মাজা ভারী এল প্যাটার্ন, লেজ ছোট, গলা একেবারে চিফা, খুরাগুলোও দেখেন। তো এই বকনাটাও মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি সত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা একটু ভালো বকনা নিয়ে খামার করতে চান, যে দশটা গরু লালন পালন করতাম না আমি একটা দুইটা লালন পালন করব, তাহলে এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। তো এই বকনাটা পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এরা এই হলো পাঁচ নাম্বার একটা রেডি বকনা। এই বকনাটার বয়স হলো আপনার চোদ্দ মাস। একেবারে হাই কোয়ালিটির একটা বকনা। আপনার একবার হিটে আসছে, এবার হিটে বীজ দেওয়া যাইব। আমি যদি কোলানটা দেখাই, মাজাটা দেখেন অনেক বড় আপনার, মাশাআল্লাহ, বার চারটা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা। একটা বিশাল বড় আকারের গাভী হবে ইনশাআল্লাহ। আর এখনও যদি এটা আসলে গোস্ত হিসাবে বিক্রি করা হয়, এটা আপনার লাখের উপরে যাইব। তো যাই হোক, আপনারা জাত দেখে বকনা নেবেন। তো এই বকনাটার দাম এক লাখ পনেরো হাজার টাকা। খামারি ভাইরা, এই হলো ছয় নাম্বার বকনা। যদি কারোর ডাবল বডির হিটে আসা বকনা নেওয়ার প্রয়োজন হয় তারা এই বকনাটা নিতে পারেন। এটা ছয় নাম্বার। আর এই বকনাটা হলো সাত নাম্বার। এইটাও কিন্তু আজকে চৈরা উঠতেছে ওই যে ওইটার উপরে। তো এটা ছিল আপনার সাত নাম্বার। যদি কারোর পছন্দ হয় এটাও নিতে পারবেন। খামারি ভাইরা আট নাম্বার, এই বকনাটাও নিতে পারবেন। এটারও বয়স এগারো মাস। বকনা অনেক বকনা আছে। আসলে আপনাদেরকে ভিডিও আর বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।